রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। দীঘায় গেলে দীঘার জগন্নাথ মন্দিরটা তো দেখবেই, তার সঙ্গে দেখবে চন্দনেশ্বরের মন্দির। এটি হচ্ছে শিব মন্দির। আমরা অটোয় করে বাড়ির সবাই মিলে চলে গিয়েছিলাম ওই শিব মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু যেয়ে দেখি তার গর্ভগৃহ শিব মন্দিরে এখনও খুলেনি, কিন্তু প্রচণ্ড ভিড়। প্রথমে আমরা মন্দিরের কাছাকাছি এসে এখানে একটা টুপি কিনে নিচ্ছি, তারপর আমরা চলে এলাম একদম মন্দিরের সামনে। দেখো বন্ধুরা, মন্দিরটা দেখো কি সুন্দর। তোমরা আগে যে যারা যারা দেখেছো তারা কমেন্ট করবে, আর যারা এখনও পর্যন্ত দেখোনি এই চন্দনেশ্বরের মন্দিরটা তারা অবশ্যই দেখবে। মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর। আর দেখো সামনে সব রকম দোকান রয়েছে, দোকানে সব কিছু পাওয়া যাচ্ছে। এই দেখো মন্দিরটা দেখো কি সুন্দর। এটা হচ্ছে চন্দনেশ্বরের মন্দির। মন্দিরটা প্রচুর প্রচুর ভালো। দেখো প্রচুর ভিড়ও হয়ে গেছে এর মধ্যে। তারপরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে নিলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে অনেকে পুজো দিচ্ছে লাইন করে দিয়ে। দেখো রোদের মধ্যে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কত লাইন, কিন্তু মন্দিরের ভিতরে ঠাকুরের দর্শন হয়নি। কত লাইন দেখছো, ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড রোদের তাপ। তারপর দেখো এখানে নন্দীকে, নন্দী দেবতাকে দুধ দিয়ে চান করানো হচ্ছে। আমিও সেটা দর্শন করলাম এবং প্রণাম করলাম। নন্দী দেবতার গায়ের দুধটা পুরো নিচে পড়ে আছে। এই দুধটা অনেকে মাথায় নিচ্ছে, অনেকে একটু করে খেয়েও নিচ্ছে। তারপর দেখো আমরা মন্দিরের ভিতরে চলে এলাম, দিয়ে দেখছি এখানে সব কিছু বিক্রিও হচ্ছে। আর মন্দিরের ভিতরে আসল মন্দিরটা দরজাই খুলেনি, এমনি পণ্ডারা পুজো করে প্রসাদ দিয়ে দিচ্ছে। তারপর আমরা শ্বেতলালাটা দেখলাম, দেখে আমরা মন্দির থেকে একটু বেরিয়ে এলাম। পুজো তো দিতে পারলাম না। দেখো মন্দিরটা দেখো কি সুন্দর, এটা চন্দনেশ্বরের মন্দির। আর এখানে দেখো বাবা ভোলানাথের কৃপা, এখানে সমস্ত গরুগুলো দাঁড়িয়ে আছে। ভক্তরা ফল দিলে সেই ফল গ্রহণ করছে। এই হচ্ছে আমাদের গোমাতা। গোমাতা কিন্তু কাউকে কখনো ক্ষতি করে না। এখানে দেখো কত বড় ত্রিশূলটা, কত মোটা টাইপের ত্রিশূলটা। তারপর ঘুরতে ঘুরতে প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো। তখন আমরা কী করলাম, আমরা আমাদের পরিবার সহ সবাই ডাবের জল খেয়ে নিলাম। এখানে ডাবের জলটা ছিল খুবই মিষ্টি। আর মন্দিরের বাইরে ছিল পুরো মেলা, কি নেই মন্দিরের বাইরে, সব রকম সব কিছু পাওয়া যাচ্ছে, ফটো থেকে কুম্ভার থেকে দেখো বিভিন্ন টাইপের সমস্ত রকম জিনিস পাওয়া যাচ্ছে।
দেখেছো বন্ধুরা কি সুন্দর লাগছে না? এই দেখো কত সুন্দর। যারা যারা পাথর বাটি কিনতে চাও এখানে থেকে এসে অবশ্যই পাথরের বাটি কিনে নিয়ে যাবে। আরও অনেক জায়গাতেই পাওয়া যায়, কিন্তু বলছে এখানে পাথরের বাটিটা খুবই সুন্দর। তারপর দাঁড়িয়ে না থেকে জল জলের পরিবর্তে ডাবটাই খেয়ে নিলাম। আমার ভিডিও।